আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল পাইপ সিস্টেমের খোসাসহ ভুট্টা মারা মেশিন। ডিজিটাল কারণ এখানে ব্যবহার করা হচ্ছে চার এবং সাইডে ফ্যান এবং সরাসরি বস্তাবন্দি হবে। আমাদের কাছে পেয়ে যাবেন এই ডিজিটাল ভুট্টা মারা মেশিন পাইপ সিস্টেমের। আমাদের কাছে পেয়ে যাবে চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন, এছাড়া ভ্রাম্যমাণ ভুট্টা মারা মেশিন। আর এছাড়া আমাদের কাছে মিনি ভুট্টা মাড়াই বারো ইঞ্চি, বিশ ইঞ্চি রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো মেশিন পেতে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো সাইজে ভুট্টা মাড়াই, ধান মাড়াই, গম মাড়াই, এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো সাইজের চাল গুঁড়া machine, hammer machine, mini power tiller, mini rice mill, দেশি বিদেশি সকল প্রকার মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। সারা বাংলাদেশে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিতে থাকছি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তিনটি চাকা সিস্টেম, যার ফলে খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে আনা এবং নেওয়া করতে পারবেন। সর্বনিম্ন বিশ ঘোড়া এবং সর্বোচ্চ এল বত্রিশ ইঞ্জিন পর্যন্ত স্থাপন করতে পারবেন এই মেশিনটিতে। এছাড়া ছোট, মিডিয়াম এবং বড় সাইজের মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে অতি শীঘ্রই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।